আমাদেরকে বলা হয়েছে আমরা বিশ্ববিদ্যালয় জিতার পর সব নারীদেরকে জোর করে নাকি বোরকা পরাই দিব। এখন বোরকা পরবেন কি করবেন না এটা তো ওনার বিষয়। আল্লাহ তাআলাও তো কারো উপর জোর করে ইসলামকে চাপাই দেন। আল্লাহ কি চাইলে পারতো না সবাই ধরে ধরে ফেরেশতাদেরকে পাঠাই দেন, বলে এই তুমি আজকে থেকে কিন্তু ইসলামের একশো পার্সেন্ট পালন করবে, না হলে কি হবে, এখনই ক্রস ফায়ার। আল্লাহ চাইলে এটা পারতেন না, কিন্তু আল্লাহ তাআলা কি সেটা করছেন? করেন না। আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো মন্দ সবকিছুকে এক্সপোজ করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে দিয়ে মডেলটাকে এক্সপোজ করে দিয়েছেন। এখন আমি কি গ্রহণ করব কি গ্রহণ করব না, এই স্বাধীনতা স্বাধীনতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। এখন এই স্বাধীনতার মধ্য দিয়ে যদি আমি ভালোটাকে গ্রহণ করতে পারি তাহলে সেটা আমার জন্য ভালো, আর যদি গ্রহণ করতে না পারি তাহলে সেটা তো আমার সাথে বোঝাপড়া না। ছাত্রশিবির তো শরীয়তের সবকিছু বাস্তবায়ন করাটা আমার দায়িত্ব না, আমি আরেকজনকে উপস্থাপনের দায়িত্ব। ইভেন নবী এবং রাসূলদেরকে আল্লাহ তাআলা এই দায়িত্ব দেন না যে কাউকে জোর করে কোনো কিছু চাপিয়ে দিবেন, কোনো কিছু তাকে গ্রহণ করতে বাধ্য করবেন।